নমস্কার, আজকে আলোচনা করব ড্রেন অফ ওয়েলথ বা ধন নিষ্কাশন বা ধন নির্গমন উপনিবেশিক সময়কালে কীভাবে ঘটেছিল এবং তার ফলাফল কী হয়েছিল তার সংক্ষিপ্ত আলোচনা। উপনিবেশিক ভারতে বা ব্রিটিশ শাসনকালে ভারতের অর্থনৈতিক দিক বিশ্লেষণের করার ক্ষেত্রে একটি শব্দবদ্ধ খুবই প্রচলিত এবং সমর্থনযোগ্য, সেটা হচ্ছে ধন নির্গমন বা ধন নিষ্কাশন, ড্রেন অফ ওয়েলথ। এটা কি? সপ্তদশ শতাব্দীতে ইংরেজরা এদেশে বাণিজ্য করার উদ্দেশ্য নিয়ে এসেছিল, আমরা সকলেই জানি। কিন্তু পরবর্তীকালে বাণিজ্য করার সঙ্গে সঙ্গে উপনিবেশিক শাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে রাজনৈতিক আধিপত্য স্থাপনের চেষ্টা চালায় এই ইংরেজরা। তাদের এই চেষ্টা বা প্রচেষ্টা সার্থক হয়েছিল পলাশির যুদ্ধের জয়লাভের মধ্য দিয়ে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধে জয়লাভ করার পর থেকে কোম্পানির কর্মচারীরা এদেশ থেকে সম্পদ দুহাতে লুট করে নিয়ে যায়। এদিকে ভারতীয় সম্পদের ঘাটতি হতে থাকে, অপরদিকে ইংল্যান্ডের সম্পদের ভাণ্ডার পূর্ণ হয়। কোম্পানির কর্মচারীগণ বিনা শুল্কে বাণিজ্য করার অধিকারকে কাজে লাগিয়ে অফুরন্ত সম্পদ এদেশ থেকে ইংল্যান্ডে নিয়ে যায়। এমনকি উদ্বৃত্ত অর্থ দিয়ে এদেশে থেকে কাঁচামাল ক্রয় করে ইংল্যান্ডে প্রেরণ করা হতো। সরকারি পরিসংখ্যান অনুযায়ী সতেরোশো ছেষট্টি থেকে আটষট্টি খ্রিস্টাব্দে বাংলা থেকে পাঁচ কোটি সত্তর লক্ষ পাউন্ড ইংল্যান্ডে পাচার হয়েছিল। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট অনুযায়ী বা সনদ আইন অনুযায়ী কোম্পানি একচেটিয়া বাণিজ্য করার অধিকার হারালেও শাসন ক্ষমতা হাতে থাকাকালে ইংরেজ বণিকরাই ভারতীয় পণ্য সামগ্রী ইংল্যান্ডে বেশি রপ্তানি করতে পারত। ভারতীয় সম্পদ যে পরিমাণে ইংল্যান্ডে রপ্তানি করা হয়েছিল তাতে ইংল্যান্ডের শিল্প বিপ্লব ঘটার ক্ষেত্রে একান্ত ক্ষেত্র প্রস্তুত করেছিল। কোম্পানির কর্মচারীরা এদেশে থেকে যে পরিমাণ সম্পদ ভারত থেকে ইংল্যান্ডে চালান করেছিল তা পারস্যের সম্রাট নাদির শাহের লুণ্ঠনকেও লজ্জা দিতে পারে। অধ্যাপক পি জে মার্শাল মনে করেন, পলাশির যুদ্ধের পর তিন দশক অর্থাৎ তিরিশ বছর ধরে ইংল্যান্ডে প্রেরিত অর্থের পরিমাণ ছিল পাঁচ লক্ষ পাউন্ড। তবে এটা ছিল সরকারিভাবে উপার্জনের হিসাব। ব্রিটিশ শাসনকালে ব্রিটিশ বাণিজ্যে পরিবর্তনের সূত্রে সম্পদের এই বহির্গমন অর্থনৈতিক ইতিহাসের ধন নিষ্কাশন বা ড্রেন অফ ওয়েলথ নামে পরিচিত। ধন্যবাদ।